2016 সালে সম্পূর্ণ প্যানেল বাতিল করা নিয়ে সম্প্রতি সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে। তবে পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে আগামী 16ই জুলাই। পাশাপাশি রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে অতিরিক্ত শূন্যপদ তৈরি করার যে অভিযোগ উঠেছিল সেই নিয়েও সিবিআই তদন্ত করবে বলে জানিয়ে দিয়েছে দেশের শীর্ষ আদালত। আর এই পরিস্থিতিতে এই রাজ্যের শাসক দল কিছুটা নিশ্চিন্ত রয়েছে। তবে সামনে যে বিরাট বিপদ আসতে চলেছে সেই ব্যাপারে তৃণমূল এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম উড়িয়ে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari মহাশয়। প্রসঙ্গত, এই দিন এই ব্যাপারে রাজ্যের বিরোধী দলনেতাকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, 2022 সালের 5ই মে রাজ্য মন্ত্রিসভার যে অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছিল মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, তার বিচার হবে। মাপলার গেছে জেলে হাওয়ায় চটিও যাবে। কটা দিন সময় পেয়েছেন, এসি ঘরে থাকুন আর হেলিকপ্টার নিয়ে ঘুরুন। অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশে সাময়িক স্থগিতাদেশ পেলেও সামনে কিন্তু আসতে চলেছে বড় বিপদ তৃণমূলের। দেশের শীর্ষ আদালতের নির্দেশে তৃণমূল যদি খুশিতে ডগমগ হয়ে যায় তাহলে তারা কিন্তু ভুল করছে। অতিরিক্ত শূন্যপদ তৈরি করা নিয়ে আগামী দিনে অনেক বড় বিপদ আসতে পারে এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের জন্য। suvendu Adhikari র বক্তব্যের পর তেমনটাই বলছেন রাজনৈতিক সমালোচকেরা। কি বলছেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানান।